নতুন বছরের শুরুর দিনটিতেই জমজমাট বাঁকুড়ার অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। সোমবার সকাল থেকেই শীতের তীব্রতা উপেক্ষা করে শুশুনিয়ামুখী পরিযায়ী পর্যটকের দল। এদিন সকাল থেকে রোদ ঝলমলে আকাশ, আর সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বেরিয়ে পড়েছেন ভ্রমণপ্রিয় বাঙালি। বাঁকুড়া শহর থেকে মাত্র 22 কিলোমিটার দূরে শুশুনিয়া। 442 মিটার অর্থাৎ 1450 ফুট উচ্চতার এক পাহাড় শুধুমাত্র তার প্রাকৃতিক সৌন্দর্য আর রূপ নিয়েই বসে নেই, সঙ্গে অবিরামভাবে বয়ে চলেছে পাহাড়ি ঝর্ণাও, যে ঝর্ণার উৎসস্থলের সন্ধান আজও মেলেনি। আর এসবের টানে 1 জানুয়ারির সকাল থেকেই শুশুনিয়া পাহাড় জুড়ে যেন মেলা বসেছে। এখানে পৌঁছেই বেশিরভাগ পর্যটক উঠে পড়ছেন পাহাড় চূড়ায়, তার মাঝেই কেউ খানিক বিশ্রাম করে নিচ্ছেন মুরুতবাহা ইকো পার্কে। সব মিলিয়ে দূর দূরান্ত থেকে পরিযায়ী পর্যটকের ভিড়ে সরগরম শুশুনিয়ার আকাশ বাতাস।
কি বলবো, খুব ভালো লাগছে। ফার্স্ট অফ অল আমি সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। সবাইকার বছর খুব ভালো কাটুক, নতুন বছর। হ্যাঁ, এলাম সকাল সকাল, ওয়েদার তো বেশ ভালোই আছে। তো এখানে এসে আমরা ঘোরাঘুরি করলাম, পার্কে এলাম, পার্কে ঘোরাঘুরি করলাম। তারপর আমরা <coughs> গিয়েছিলাম মন্দিরের দিকে, ওখানে ঝর্ণার জল দেখলাম। তারপরে <coughs> গেলাম পাহাড়ে, কিছুটা উঠেছি, কারণ অনেক ভিড় তো ওঠা সম্ভব হয়নি পুরোটা। কিছুটা উঠে আবার এনজয় করলাম বেশ ভালোই। তারপর আবার খাওয়া দাওয়া, ফ্যামিলির সাথে এনজয়।
হ্যাঁ, খুব এনজয় হচ্ছে। এবং আরেকটা জিনিস ভালো লাগছে, এখানে বহু মানুষের সমাগম হয়েছে, যেটা খুবই ভালো লাগছে। কারণ আমরা বিভিন্ন কাজে কর্মসূত্রে সারা বছর ব্যস্ত হয়ে থাকি, বছরের প্রথম দিনটা এত মানুষের সমাগম, তাদের সাথে মেশা, তাদের সাথে কথা বলা, খুব আনন্দ এনজয় করছি। আর এই প্রাকৃতিক দৃশ্যটা তো অপূর্ব।
মন ভালো করা শীত, মেঘমুক্ত আকাশ, সব মিলিয়ে বছর শেষে খুশি পর্যটকরাও। বছর শুরুর প্রথম দিনে তাই আনন্দ চেটেপুটে ভাগ করে নিচ্ছেন সকলে। Bureau report, Dakshin Bankura Darpan, Susunia.